कभी भी आप एक फिल्म जब करते हैं तो उसमें आपका पूरा हार्ड वर्क होता है and I think it's very it's very good feeling जब उसको अप्रिशिएट किया जाता है।
আজকে toofan যে পরিমাণ ব্যবসা করছে, হ্যাঁ, সেটা কিন্তু ঈর্ষণীয়। দুই বাংলা মিলিয়ে যদি মেগাস্টার বলি তাহলে মানে কমার্শিয়াল বাণিজ্যিক ছবির মেগাস্টার।
আমার কল্পনায় জল ছায়ার ডুবো খায়,
toofan সিনেমার এমন ঝড় দেখে মুগ্ধ হলো দরদ সিনেমার নায়িকা সোনাল চৌহান। জানালেন সুপারস্টার শাকিব খানকে অভিনন্দন এবং শুভকামনা। ঈদুল আজহার সিনেমা toofan দেশের সিনেমা হলগুলো কাঁপিয়ে এবার আন্তর্জাতিকভাবে ব্যাপক সাড়া ফেলেছে সিনেমাটি। বাহিরের দেশগুলোতেও যাচ্ছে হাউসফুল। toofan সিনেমার সেই ঝড় শেষ হতে না হতেই একই জুলাই প্রকাশ পেয়েছে তুফানের নতুন একটি গান।
আমি ফেঁসে যাই তোমার উড়া চুলে।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী Habib ওয়াহিদের কণ্ঠে গাওয়া গানটির শিরোনাম আমি ফেঁসে যাই। এর আগে প্রকাশিত দুটি গানে এখনো চলছে ব্যাপক মাতামাতি।
toofan তো উড়া দুরা নাচ।
জুয়ান থেকে বুড়া সকলেই ড্যান্স করছেন দুষ্টু কোকিল গানে।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে,
মুরব্বি মুরব্বি।
মনে বাঁশি বাজে রে।
সিনেমাটি যারা দেখেছেন তাদের তুফানের অন্য গানগুলো নিয়েও রয়েছে ব্যাপক আগ্রহ। তারই ধারাবাহিকতায় এবার এলো ফেঁসে যাই শিরোনামের নতুন একটি গান। গানটিতে দেখা গেছে গ্লোবাল স্টার শাকিব খানের সাথে মাসুমা রহমান Nabila কে রোমান্টিক মেজাজে। শাকিব খানের কিউট লুক মুগ্ধ করেছে ভক্তদের। ফেঁসে যাই শিরোনামের গানটি লিখেছেন তন্ময় পারভেজ, সুর সঙ্গীত আয়োজন করেছে Arafat মহসিন নিথি। toofan সিনেমা দেশে ঝড় বইয়ে এবার বেগ নিয়েছে বাহিরের দেশে। সেখানে দুই থেকে তিনটি শোর টিকিট আগে থেকেই বিক্রি হয়ে যাচ্ছে। এদিকে পাঁচই জুলাই toofan মুক্তি পাবে ভারতে, দেখাচ্ছে কলকাতার তারকারা ব্যাপক আগ্রহ।
আজকে toofan যে পরিমাণ ব্যবসা করছে, হ্যাঁ, সেটা কিন্তু ঈর্ষণীয়। দুই বাংলা মিলিয়ে যদি মেগাস্টার বলি তাহলে মানে কমার্শিয়াল বাণিজ্যিক।